আরে তুই ওখানে কি খুঁজছিস? ওখানে কি আছে? দেখো ফাঁকে ঢুকে দেখো, দেখো কি অবস্থা, কি খুঁজতে গেছে ওখানে, কি পড়ে বোতল, মনে একটা বোতল পড়েছে। দেখো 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 ছেলে কাণ্ড দেখো দেখো দেখো, শোনো তোমরা শোনো, আওয়াজ শুনতে পাচ্ছ? আওয়াজ শোনো, ওই ফাঁকে একটা বোতল পড়েছে হাওয়াতে উড়ে, দেখো দেখো দেখো, উনি সাকসেস হবেন তবে ওখান থেকে বেরোবেন। দেখো চেষ্টা, দেখো চেষ্টা, দেখো চেষ্টা, দেখো পেয়েছিস? ওরে বাবা কি আওয়াজ, দেখো, ওরে বাবা ওরে বাবা, দেখো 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 চেষ্টা কাকে বলে। হয়েছে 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 হয়েছে, বোতল বার করা হয়েছে। দেখো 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 দেখো, ওই দেখো ওই দেখো, বললাম না বোতল পড়েছে।
সমাজের ভারতীয় কৃষক শোষিত
দেখো ফাঁক থেকে বার করে দেখো দেখো কি করে তোমরা দেখো, মুখে করে নিয়ে এখন এই বোতলের অবস্থা খারাপ। দেখো এই দেখো খাটে উঠে গেল। এখন এই বোতলের দফা রফা। এখন এই বোতল নিয়ে উনি বোতল নিয়ে ইঞ্জিনিয়ারিং বুদ্ধি চালু করবে। বসে পড়েছে, ওর কাজ শুরু করে দিয়েছে। দেখো ওর খেলার জিনিস হচ্ছে বোতল। এখন এই বোতলে আর কিছু অবশিষ্ট থাকবে না। প্রথমে ছিপি ভাঙবে, তারপরে বোতলটা নিয়ে একদম ধ্বংস। দেখো এই হচ্ছে, এসব হচ্ছে সব ওর খেলার জিনিস, সবচেয়ে প্রিয় খেলার জিনিস।
সমাজের ক্রীড়া সহযোগিতা প্রতিযোগিতা শুরু।
দেখো তোমাদের কার কার বাচ্চা এরকম করে দেখো আমাকে বলো। ধরেছে দেখো হাত দিয়ে থাবু দিয়ে, দেখো চললো, এখন চলবে, একবার এদিক একবার ওদিক।
কৃষির বাণিজ্যিকীকরণ বলতে কি বোঝো?
দুষ্টু ছেলেটাকে দেখো,
কৃষির বাণিজ্যিকীকরণ বলতে বোঝায় বাণিজ্যের জন্য প্রয়োজন এমন কৃষিজ ফসলের চাষ করা।
টেকনিকগুলো খাই তোমরা দেখো, টেকনিকগুলো দেখো, এই দেখো থাবু দিয়ে ধরছে, দেখো দেখো টেকনিকগুলো দেখো, অনেক বড় ইঞ্জিনিয়ার।
ব্রিটিশ শাসনাধীন ভারতীয় অর্থনীতির একটি অন্যতম বৈশিষ্ট্য ছিল কৃষির বাণিজ্যিকীকরণ।
দেখো আমার নুরি সোনা।